আসসালামু আলাইকুম, আমি আব্দুল্লাহ সৈকত। আমি কুয়েটে থেকে আপনারা যারা শাহবাগে আমাদের জন্য দাঁড়িয়েছেন, আমাদের সাথে সংহতি জানিয়েছেন, আমি অনশনকারী শিক্ষার্থীদের পক্ষ থেকে আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। আর ঢাকা বিশ্ববিদ্যালয়, বুয়েট, জগন্নাথ বিশ্ববিদ্যালয় সহ ঢাকা কলেজ সহ যারা অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানের সকলকে আমাদের যে এক দফা দাবি, কুয়েটের ভিসি মাসুদের পদত্যাগ, তার সাথে সংহতি জানানোর জন্য সকলকে কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং আমরা যারা এখানে অনশনে বসেছি, আমরা জানতে পেরেছি যে সারা বাংলাদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আমাদের সাথে ঐক্যবদ্ধ হয়ে সংহতি জানিয়ে বিভিন্ন জায়গায় অনশনে ইতিমধ্যে বসেছেন অথবা সামনে বসবেন। আমার আসলে বলার, মানে, কৃতজ্ঞতা জানানোর ভাষা নেই। এটা আসলে ভবিষ্যতে একটি দৃষ্টান্ত হয়ে থাকবে সন্ত্রাসের বিরুদ্ধে, নৈরাজ্যের বিরুদ্ধে এবং স্বৈরাচারী ভিসিদের বিরুদ্ধে সারা বাংলাদেশ যাতে কুয়েট একটি দৃষ্টান্ত হয়ে থাকে এবং সামনে যাতে আমরা শিক্ষার্থীরা জুলাইয়ের মতো এইসব স্বৈরাচারদের প্রতিরোধ করতে পারি, আমরা সেই প্রত্যাশা ব্যক্ত করি এবং সকলকে আবারও কৃতজ্ঞতা সংহতি জানানোর জন্য। আমরা আসলে আবেগ আপ্লুত, কথা আপনাদের কৃতজ্ঞতা জানানোর ভাষা নেই। এই প্রতিবাদ জারি থাকুক। সামনে যদি কোনো স্বৈরাচার এভাবে দাঁড়িয়ে যায়, আমরা শিক্ষার্থীরা যেন তাকে প্রতিহত করতে পারি। কুয়েট একটি দৃষ্টান্ত হয়ে থাকুক। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।